নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাল শাক দিয়ে মজাদার একটি রেসিপি, সেটি হলো লাল শাকের ঘন্ট। বাড়িতে আমরা কম বেশি সকলেই লাল শাক দিয়ে ভাজা খেতেই বেশি পছন্দ করি। তবে আশা করি আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। লাল শাকের ঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি লাল শাক। লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। যেহেতু আমি ঘন্ট বানাচ্ছি তার জন্য আমি সমস্ত সবজিগুলোকেই একটু বড় বড় আর ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, আর আমি এখানে নিয়েছি মুসুর ডালের বড়ি। তবে আপনারা চাইলে মুসুর ডালের জায়গায় নর্মাল ডালের বড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর নিয়েছি আদা বাটা। লাল শাকের ঘন্ট বানানোর জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে আমরা মুসুর ডালের বড়িগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এখানে মুসুর ডালের পরিবর্তে বিউলির ডালের বড়ি বা মটর ডালের বড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দেব পাঁচ ফোড়ন, আর দেব হিং, আর দেব থেতো করে নেওয়া আদা বাটা। সমস্ত কিছু ভালো করে তেলের সাথে সামান্য খানিকক্ষণের জন্য ভেজে নেব। এই রেসিপিতে অবশ্যই আপনারা একটু হিং ব্যবহার করবেন, এতে কিন্তু ঘন্ট স্বাদ খুব ভালো আসে। দেব কেটে রাখা আলু, দেব মিষ্টি কুমড়ো। আলু আর কুমড়ো যেহেতু ভাজা হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমেই আমরা আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। এবার এতে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আলু আর কুমড়োটাকে ভেজে নেব। আলু আর মিষ্টি কুমড়ো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, আলুও বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেব কেটে রাখা বেগুন। বেগুনটাকে আবারও ভালো করে আলু আর মিষ্টি কুমড়োর সাথে মিশিয়ে নেব। ভালো করে চাপা দিয়ে সমস্ত কিছু আবার একবার ভেজে নেব। সমস্ত সবজি খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং সমস্ত সবজি কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দেব এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন সবজি মশলা। সমস্ত গুঁড়ো মশলা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথে আবারও সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দেব আগে থেকে কুচিয়ে রাখা লাল শাক।
লাল শাকটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। শাক ভালো মতো সবজির সাথে মেশানো হয়ে গেছে। এই সময়তেই কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না, যেহেতু শাক থেকে একটু জল বেরোবে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদের সাথে আবারও ভালো করে শাকটাকে সবজির সাথে মিশিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে শাকটাকে ভালো মতো সেদ্ধ হতে দেব। ঢাকাটা খুলে আমি একবার ভালো করে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন লাল শাকগুলো খুব ভালো মতো সবজির সাথে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে সমস্ত সবজিগুলোকে এরকম করে একটু কেটে দিচ্ছি, যাতে ঘন্টটা আর একটুখানি মাখো মাখো হয়। আমি কিন্তু এই রান্নাটা করার সময় কোনো রকমভাবেই কিন্তু জল ব্যবহার করিনি, পুরোটাই কিন্তু শাকের জলেই আমার ঘন্টটা তৈরি হয়ে গেছে। এবার এতে দেব সামান্য পরিমাণে একটু চিনি, তবে শাক একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে। এবার দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। সমস্ত কিছু আবারও ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। লাল শাকের ঘন্ট একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। লাল শাক ভাজা বাড়িতে আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, তবে আপনারা একবার এইভাবে লাল শাকের ঘন্ট বানিয়ে দেখবেন। খুব কম সময় আর কম উপকরণ দিয়েই কিন্তু এই সুস্বাদু লাল শাকের ঘন্ট বাড়িতে অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।